আল্লামা ইকবাল বলতেন, জান্নাত তেরা বাপ কা ঘর নেহি হে। যদি বাপের ঘর মনে করো তাহলে তোমার বাপ আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা ভুল করেছিলেন, আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। আরে তু তো হার রোজ হাজার গলতি কর রহা হে, তু জান্নাত কে উম্মীদ কিস তরহ রাখতি হে। তোর বাপ একটা ভুল করেছে, 350 বছর কাদার পর আল্লাহ মাফ করছে, আর তুমি তো প্রতিদিন হাজারো গুনাহ করতেছো। চিন্তা করো। বলতেন দূর। নবীজি বললেন, কারণ আল্লাহ যদি কারোর হিসাব নেয়, মান্নু কিসাল হিসাবা হালাকা, আল্লাহ যদি কারোর হিসাব নেয় তাহলে সে বরবাদ হয়ে যাবে। ও মিয়া, চক্ষু বন্ধ করে দেখো, ফজরের আজান হয়েছে, ঘুমায় রয়েছি আমি। জোহরের আজান হয়েছে, কর্ম ব্যস্ততার ভিতরে সময়টা ব্যয় করেছি, আসরের নামাজেও আসি নাই, মাগরিবও আসি নাই, এশাও ছিলাম না। হারাম রোজগার করেছি, হারাম হারাম, মানুষের মুখে থাপ্পড় দিয়েছি, আমলনামাটা পড়ম। আল্লাহ বললেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, ওরে কি পাঠাচ্ছিস আমার কাছে? ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু, যদি ভালোটাও পাঠাও সেটা আমার কাছে পেয়ে যাইবা, যদি খারাপটাও পাঠাও সেটা আমার কাছে পেয়ে যাইবা। চিন্তা করো, তোমার আমলের মধ্যে তাহাজ্জুদের আমল আছে কিনা? তোমার আমল নামার ভিতরে ফজরের নামাজটা জামাতের সাথে হয়েছে কিনা? তোমার আমলের ভিতরে হালাল রিজিকের ব্যবস্থা আছে কিনা দেখো। কারণ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, বান্দা যা করুক না কেন জানেন কে? আল্লাহ জানেন। প্রত্যেকটা কর্মের হিসাব দিতে হবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। ও মানুষ, বলো, মরতে মরতে বেঁচে গেছি গা। আমরা বলি না একটুর কারণে মরি নাই, মরতে মরতে বেঁচে গেছি। এই বাক্যটা যদি আরেকটু মিলান, এই বাঁচতে বাঁচতে একদিন ঠিকই মরে যাবে। আজকে না, কালকে থেকে নামাজ পড়বেন, কালকে থেকে ভালো হয়ে যাবেন। আজকে দুই বোতল টানি, মৃত্যু আপনার ভালো হওয়ার জন্য অপেক্ষা করবে না। আপনাকে ভালো হয়ে, আমাকে ভালো হয়ে মৃত্যুর জন্য অপেক্ষা করতে হবে।
আপনি থামেন, ঘরের বউটাকে পেটাচ্ছেন পাগলের মতো, থামেন। আপনার কাছে আমানত, এক বাপের সন্তানকে আপনি বিয়ে করে নিয়ে আসছেন, আপনার কাছে আমানত। আপনি কোন অধিকারে তাকে পিটাইতে পারেন? আপনাকে সে অধিকার দেওয়া হয় না। আপনি থামেন। বল তাংদুর, আল্লাহ বলছে থাম, কি করছিস তুই? হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন, নবীজি আমি বিয়ে করব। বলছে এদিকে আয়, তোকে কিছু নসিহত করি। প্রথম নসিহত হলো ওয়ালা তাদরিব যাওজাতুকা, বিয়ে করার পরে বিবি সাহেবাকে কোনোদিন মারবি না, কোনোদিন মারবি না, খবরদার মারবি না। তবে হ্যাঁ, সে যদি অন্যায় করে, আল্লাহর শরিয়াতের কোনো কাজ সে যদি অমান্য করে, যদি শরিয়াত কর্তৃক তার উপরে কোনো শাস্তি নির্ধারিত হয়, সেক্ষেত্রে তুমি তাকে শাস্তি দিতে পারো। সেক্ষেত্রেও শর্ত করেছে, তার আঘাতটা হবে উরুর নিচে আস্তে করে, তাকে লজ্জা দেয়া যে তোমাকে আমি ভালোবাসি, তুমি এমন কাজ করেছো যে তোমার প্রতি ঘৃণায় আমি তোমাকে শাস্তি দিচ্ছি। আর আমরা তো রেসলিং করি, কি বলেন, WWX wrestling, নাক মুখ ফাটায় ফেলাই দিই। তো আল্লাহ বলছেন থাম, বল তান্দু, আমি ভি জানতি है তু ক্যা করতি है দুনিয়া মে, এটা আমিও জানি দুনিয়াতে তুই কি করিস, আমার কাছে আসবি না। ওয়ায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তোরে মারবো কেন আমি? আল্লাহ বলছেন তোরে মারবো কেন? মারবো কারণ পৃথিবীতে যা করছিস সবগুলোর হিসাব তোকে দিতে হবে, অবশ্যই দিতে হবে। নারীদেরকে বলবো, যেহেতু কথা প্রসঙ্গে এসে গেছে, আপনার স্বামী আপনারে মারবে কেন? কতগুলো কারণ তো আছে। ধরেন এক মহিলা বলতেছে, স্বামী আমার খুব ভালো, স্বামী আমার খুব ভালো। স্বামী ঘুম থেকে উঠে দেখে বউ তো তসবি নিয়ে বলে স্বামী আমার খুব ভালো। স্বামী তো খুব খুশি, উনি তো লাঙ্গল টাঙ্গল নিয়ে গরু টরু নিয়ে চলে গেছেন মাঠে। এই মানুষটা সারাদিন ক্ষেত খামারে কাজ করেছে, কষ্ট করেছে। এই মানুষটা দুপুরবেলা যখন বাড়িতে আসছে, তখন এই মানুষটার প্রথম হক হলো তার জন্য সুন্দর করে খাবার রান্না করে রাখা। কি বলেন? কিন্তু তখনও তাকে স্বামী জিকির করতে যে স্বামী আমার খুব ভালো, স্বামী আমার খুব ভালো। বউ হাজবেন্ড বলছে, স্বামী বলছে আমারে খাবার দাও, কয় রান্না তো করি না। এবার বুঝে থাকলে বলেন, তখন কি উত্তম মাধ্যম দেবে না কিছু? হ্যাঁ। স্বামীদের মুখে মুখে তর্ক করা, স্বামীদের মুখে মুখে কি আল্লাহ রসুল নিষেধ করেছেন, খবরদার না।
নবীজি বলেছেন, অভাব অনাটন সংসারের এটা প্রাকৃতিক সৃষ্টি, আল্লাহ কর্তৃক বান্দার পক্ষ থেকে পরীক্ষা। কারণ একজন স্বামীর অনেক বেশি মর্যাদা। নবীজি বলেছেন, আমার শরীয়তে মানুষ যদি মানুষকে সম্মানের সেজদা করতে পারত, তাহলে প্রত্যেকটা নারীকে বলতাম তার স্বামীকে যেন সম্মানের সেজদা করে। কারণ এই মানুষটা তার রূপ, তার যৌবন, তার পরিশ্রম সব দিয়ে দুইটা রুজি রুটির ব্যবস্থা করে তোমাদের ঘরে খেতে দেয়। সংসারে যদি অভাব থাকে, স্ত্রীর দায়িত্ব হলো স্বামীর কাঁধের উপরে হাত রেখে বলবা, আল্লাহ আমাদেরকে সাহায্য করবে, টেনশন করার কোনো কারণ নেই। আর এই মহারানী কি করে, তারে যত খোটা দেওয়ার দেয়, আমি বলে তোমার সংসার করি, অন্য কেউ হলে তোমার সংসার করতো কি মুসিবত। তো আল্লাহ রসুল আবার আমাদেরকে সান্ত্বনা দিলেন, দেখো এরও বাঁকা জাতি, এটা কি জাতি, তুমি এর সোজা করো না, তাহলে মুসিবতে পড়ে যাবা। কিন্তু নবীজি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, আহ কিভাবে উম্মতকে বোঝাচ্ছে। দেখো তোমাদের আম্মাজান হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাশের বাঁকা পাঁজরের হাড় থেকে তৈরি করেছে। এর মানে কিন্তু এমনটা নয় যে আমার বউ আমার বাম পাশের বাঁকা পাঁজরের হাড় থেকে তৈরি হয়েছে, বিষয়টা কিন্তু এমন না, এটা কিন্তু ফালতু কথা। তাহলে যেই মেয়ের তিন বিয়ে হয়েছে, কোন বেটার হাড় থেকে তার তৈরি হয়েছে বুঝাই কর। আল্লাহ রসুল বলেছেন, দেখো এই নারীদেরকে বাম পাশের বাঁকা পাঁজরের হাড় থেকে তৈরি করা হয়েছে। তোমার আব্বা জানের কে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই মেয়েরা যত যা কিছু করুক না কেন, এদের সব কিছু ঠিক থাকে, শেষে যে একটা ভুল করে ফেলে। এখন তোমার দায়িত্ব হলো ওই যে বাঁকা, দেখবেন হাড় যেতে যেতে এক জায়গায় যে কি হয়েছে, বাঁকাই গেছে, তুমি ওই জায়গায় যে বাঁকাই যাবা, তুমি ওই জায়গায় কি করবা, বাঁকাই যাবা, দেখবা আর কোনো সমস্যা নেই। আর ওইটা যদি সোজা করতে যাও তাহলে কি হবে, সংসারটা কিন্তু অশান্তিতে পরিপূর্ণ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আমিরে মুয়াবিয়াকে বললে, দ্বিতীয় যে কাজটা করবা, স্বামী স্ত্রী যত ঝগড়া করো না কেন সেটা নিজেদের মধ্যে মিটিয়ে ফেলবা, তৃতীয় কোনো ব্যক্তিকে জানতে দিবা না। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে বলবো, স্বামীদের মুখোমুখি তর্ক করবেন না, আর পুরুষদেরকে বলবো খবরদার, তাদেরকেও সম্মান করবে। তারাও বাপ মা ছেড়ে আপনার বাড়িতে এসেছে, কি করবেন? তাদেরকে সম্মান করবেন। যদি আমার মায়েরা আমার কথা শুনে থাকেন, আমি বলবো, আপনার যিনি আল্লাহ পাকের পক্ষ থেকে নির্ধারিত নিয়ামত, স্বামী নামক নিয়ামত যেটা দিয়েছেন, এই মানুষটার সাথে আমরা জান্নাতে যেতে চাই না?
আল্লাহ পাকের পক্ষ থেকে নির্ধারিত নিয়ামত, যেটা দিয়েছে, এই মানুষটার সাথে আমরা জান্নাতে যেতে চাই না?
কে আপনারা চাই কি না?
কি আপনার চাই কিনা?
আপনারা কি চান আপনার বিবি সাহেবার সাথে জান্নাতে যেতে চান?
আপনারা কি চান আপনার বিবি সাহেবার জান্নাতে যেতে চান?
চান। সবাই চান তো? হাত উঁচু করেন তো।
সবাই চান তো? হাত উঁচু করে চান।
আল্লাহ কবুল করবো না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই গ্রামের মানুষ তো মাশাআল্লাহ সবাই বউ পাগল দেখা যাচ্ছে, তাই না? তো আম্মাজানদের বলবো,
আম্মাজানদের বলবো, আপনার স্বামীর মা আপনার কি হয়?
আপনার স্বামীর মা আপনার কি হয়? শাশুড়ি মা। কি মা?
কি মা?
তা আপনার স্বামীর জান্নাতটা কোথায়?
আপনার স্বামীর জান্নাতটা কোথায়?
আপনার শাশুড়ি মার পায়ের নিচে।
আপনার পায়ের নিচে।
আপনি যদি স্বামীর সাথে জান্নাতে যেতে চান, তাহলে আপনার স্বামীর বা মা যিনি, অর্থাৎ যিনি আপনার শাশুড়ি, আপনি তাকে সম্মান করবেন না কষ্ট দিবেন?
আপনি যদি যেতে চান, তাহলে আপনার মা আপনার শাশুড়ি, আপনি তাকে কষ্ট দিবেন?
বলুন।
বলুন।
যদি আপনার শাশুড়ির আপনি কষ্ট দেন, তাহলে আপনার স্বামীর জান্নাতকে বরবাদ করলেন, যেই জান্নাতে আপনি তার সাথে থাকতে চান।
যদি আপনার শাশুড়ির আপনি কষ্ট দেন, তাহলে আপনার স্বামীর জান্নাতকে বরবাদ করলেন, এই জান্নাতে আপনি তার সাথে থাকতে চান।